এই hello everyone, welcome back to my channel Bisti Akash চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এসেছি আমাদের বাগানে। আমাদের বাগানে গোলাপ খাস আম হয়েছে, তো ওটা আপনাদের দাদা ভাই পারছে এবং এক ঝুড়ি পাড়া হয়ে গেছে, রাখা রয়েছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো ফ্রেন্ড দেখো, এটা হচ্ছে আমাদের গাছ। এই যে দাদাভাই উপরে এই যে পারছে, কি করে দেখতে পাচ্ছ তো ঠিকঠাক? আম
পেকে গেছে অনেক।
পেকে গেছে। তো এত রোদে সত্যি কথা বলতে আম পাড়তে সত্যি খুবই কষ্ট হয় গরমে। তো এই যে রোদ প্রচুর বলে ঠিকভাবে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে আম পেরেছে। এবার দেখাই চলুন কতটা আম পেরেছে।
কোনটাটা আবার ঠিকঠাক দেখাবে।
এই যে পুরো আপেলের মতন রঙ আমগুলো দেখতে, গোলাপ খাস।
গোলাপ খাস।
গোলাপ খাস না এটা, পুরো আপেল, পুরো আপেল, খেতেও খুব মিষ্টি।
হুম হুম।
এই যে এইটা এক ঝুড়ি হয়েছে এখনও, এটা এখনও হয়নি, ভর্তি হবে। ওই যে ব্যাগ নাবাচ্ছে, এই যে নাবাও, আমি ধরছি। দেখো আমটা কিভাবে এইভাবে করেই নাবাতে হয়, পেরে ব্যাগে করে। এই দেখো দড়ি দিয়ে ঝুলিয়ে না,
ধরে নিয়ে যাও, খোলটাটা তোলো।
কত জঙ্গল হয়ে গেছে দেখেছো।
আর বৃষ্টি এসে গেছে।
ওই যে বৃষ্টিও এসে গেছে, ব্যাগের ভেতরে আম আছে। এই দেখুন বৃষ্টি সোনা এসে গেছে। এবার এই যে আমগুলো এর থেকে ঢালবো, আগে ঢেলে নিই। এই যে এই আমগুলো পাড়া হয়েছে, এই যে তুলে নিয়েছে আবার দাদাভাই আপনাদের। এই যে পাশে এখন আম আছে ওইদিকে,
হ্যাঁ, উপর দিকে আর ভিতরে ভিতরে আম আছে। সব আজকে হবে না,
তাহলে
খালি পাকাগুলো পেরে নিচ্ছি।
ঠিক আছে।
আর একটু উঁচুতে উঠতে হবে।
দেখুন কত রিস্ক, সত্যি খুব রিস্ক ওঠা। কোথায় উঠছে দেখুন, একদম মগ ডালে। বেশি ওপরে উঠো না,
আরো একটা পাকা আম নেবে, ক্যাচ করবে?
পারবো না,
দেখো
মিস হয়ে গেল, আমার দ্বারা হবে না। ঠিক আছে, এখন কিছুটা পেরে নুক, তারপরে দেখাচ্ছি দাদাভাই যখন নামবে কিভাবে নামবে সেটা আপনাদেরকে দেখাবো। হয়ে আম পাড়া হয়ে গেছে, এই যে নামছে গাছে, কিভাবে নামছে দেখুন।
বিশাল ভয় করছে, কোনোদিনও উঠি না। এইখানটা যাবো কি করে?
হ্যাঁ,
বসে বসে হুপ হুপ করে করে কেমন নামছে দেখুন।
ভয় লাগছে।
মুখ তো আমরা করতে হবে তো কত উল্টো দিক।
যার যেদিকে সুবিধা তার সেদিকে, তুই বেশি বকবি না তো।
ভাই বোনে ঝগড়া হয়ে যাচ্ছে।
আমি যদি উঠি আমার পরবর্তীকালে
না বাবু বাবু হবে না।
ওই গোবিন্দকে 14 বার বলে দাদা পেরে দে,
বলো যা হবে দু ভাই বোনে হাফ হাফ নেবো নে। আর একটুখানি
ব্যাস এখান থেকে মই এসে গেছে।
আমি যতদিন না বুড়ি হয় আমি গাছ উঠতে পারবো না।
মই এসে গেছে।
ওই গাছটাতে আমি উঠতে পারবো যতদিন না বুড়ি না হই আমি গাছ উঠতে পারবো। আমার মতো আমি পেরে নেবো না, টাকা জাগবো না, কিছু করবো না।
আইজো দিদি বলছে দিদিই পারবে, তুমি পারবে?
আমি যতদিন না বুড়ি না হই এখন 3 বছর গাছ উঠতে পারবো।
আইজো নিয়ে পড়লো। কি বলছো?
এই তুলতে কাটে দে বাবা, তুলতে বলতে কাট নিয়ে
এই যে আমার নন্দা এসে গেছে কাজ থেকে,
কাট কেটে জঙ্গলে বিক্রি করে
গাছ কাটার কাজ করে। এই যে এসে পড়েছে, হ্যাঁ কাঠ নিয়ে এসছে, এই যে দেখাচ্ছে।
নিজুর না কাটি জঙ্গলে কাঠ কেটে কাঠ বিক্রি করতে বল বল
হাই করো জামাইবাবু, এরকম করে হাত তুলে।
খাইতে না
এই যে
জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে বল।
নিয়ে চলে এসছে গাছ কেটে। কেমন লাগলো গাছে উঠে?
গাছে উঠে আম পাড়া প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, প্রচুর রিস্ক, প্রচুর খাটুনি। গাছে উঠতে পারি না, তাও আস্তে আস্তে ভয় ভয় করে উঠেছি।
যাদের যাদের পুরো ঘেমে পুরো জামা প্যান্ট ভিজে গেছে। তো ফাইনালি পাড়া হয়ে গেছে, দু ঝুড়ি হয়েছে, একটা ঝুড়ি দিদি নিয়ে চলে গেছে, আর এইটাই বাকি ছিল। এই ঝুড়িটা পেরে আর পারছি না, বেলাও অনেক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ লাল লাল কি আম বললে এটা?
গোলাপ খাস।
গোলাপ খাস আম। কে কে খেতে চাও তো চলে আসো আমাদের বাড়িতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।